হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। সকাল থেকে অনেকটাই কাজ করা হয়েছে, কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি। সকাল থেকে প্রচণ্ড খিচিবিচি থাকে, সেই জন্য যে ক্যামেরা অন করে তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো আজকে রুই মাছ রান্না করব, রুই পোস্ত। তো একরকমভাবেই রান্না করা হয়, তো আজকে ভাবলাম যে একটু অন্যরকমভাবে করি, মেয়েরও ভালো লাগবে। তো সেই জন্যই দেখো, রুই পোস্তর জন্য আমি এখানে প্রথমে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাকে একটু জল দিয়ে গুলিয়ে মশলাটাকে রেডি করে রাখবো। আর মাছে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি সাত থেকে আটটা কাজু বাদাম আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পোস্ত। এটাকে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। খুব সহজ রান্না আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর রুইটা কিন্তু অনেক বড় সাইজের এনেছে। তো যাই হোক, দেখো মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নিলাম। প্রথমে আমি গুঁড়ো করে নিই, তারপরে কিন্তু আমি জল ইউজ করি এতে। তো দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, আর এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে আরও একটু ঘুরিয়ে নেব। তো দেখো মাছে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব।
তো এই যে আমরা ইউটিউবে ভিডিও করি, ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি বা ফেসবুকেও অনেক সময় এটা ওটা টুকটাক পোস্ট করি আর কি। তো অনেকেই ভাবে বা বুঝতে পারে আর কি, বলে বলা বলি করে যে সবসময় ফোন নিয়ে থাকে বা এই যে ইউটিউবে ভিডিও দিই বা ফেসবুকে দিই, এইসব নিয়ে একটু আলোচনা করে, বুঝতে পারি। কিন্তু কি বলো তো, যারা বলে তারাও কিন্তু সবসময় ফোন নিয়েই ব্যস্ত থাকে।
পার্থক্য এটাই যে তারা অন্যের ফটোতে লাইক কমেন্ট বা রিলসে লাইক কমেন্ট করে সময় কাটায়, আর আমরা যেটা করি, আমরা কিন্তু সময়টাকে কাজে লাগাই। মানে এই যে আমরা ইউটিউবে ফটো ভিডিও দিচ্ছি বা ফেসবুকে রিলস বানাচ্ছি, ফেসবুকে মনিটাইজেশন পাইনি, ফেসবুকে সেরকমভাবে আমি অ্যাক্টিভও নই, তবে ইউটিউবে কাজ করছি খেটে, তার জন্য তো কিছু না কিছু পারিশ্রমিক পাচ্ছি। এখন হয়তো আমি পেমেন্ট তুলতে পারিনি, কিন্তু কিছুদিন পর তো আমি পেমেন্ট তুলব। তো বিনা পরিশ্রমে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। আর যারা এরকম মন্তব্য করে তারা কিন্তু মানে কিছু চেষ্টা না করেই কিন্তু এরকম মন্তব্য করে। তো জীবনটা কি বলতো, শুধু রান্না বাড়ি সংসার করে যে কাটিয়ে দেবো সেটা নয়। পৃথিবীতে এসছি, আমার এটা মনে হয় যে কিছু না কিছু করে যাই, তা কিছু না কিছু করে যাই, কারণ ভগবান কিন্তু আমাদের কাছে অনেক সুযোগ দিয়েছে। আর এখন কিন্তু ঘরে বসে ইনকাম করাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা কিন্তু অনেকটাই সহজ।
তো যাই হোক, আমি নিজেকে গর্ববোধ করি যে আমি কিছু না কিছু করে কিছু না কিছু ইনকাম আমি করি। তো যাই হোক, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো রেসিপিটা তো তোমাদের বলাই হলো না, খুবই সহজ বলে দিচ্ছি। তো মাছগুলো তো ভেজে তুলেছিলাম, আর এইদিকে তেলের মধ্যেই সেই মাছ ভাজার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম।
হলুদ আর লঙ্কার গুঁড়োর মশলাটা যে রেখেছিলাম সেইটা তেলের মধ্যে দিয়ে একটু ওটাকে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম ওই কাজু আর পোস্তর পেস্টটাকে। এবার ওটাকে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা এই জন্যই এই সময়টা দিয়েছি, এই রেসিপিটাতে টমেটোটা খুব বেশি গলে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এটাকে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ছাড়ছে।
মশলা থেকে তেল
আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। তো গ্যাসটাকে আমি একদম সিম করে দিয়েছি। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এবার দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, আর কালারটা দেখো কতটা সুন্দর এসছে। তো যাই হোক, এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল, কারণ এটা খুব বেশি ঝোল ঝোল থাকবে না, একটু গা মাখা এরকম হবে। তো কোনো কাজই কিন্তু সহজ না। এই যে আমরা ভিডিও বানাই, ইউটিউবে পোস্ট করি, এটাতেও কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। তো যাই হোক, সবার সবাই যে সবাই বুঝবে সেটাও কথা নয়। তো দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে, আর আমি এবার মাছগুলো একে একে দিয়ে দিলাম। তো এটাকে এবার কিছু সময় আমি রান্না করব। তো ঝোলটা দেখো মোটামুটি হয়েই এসছিলো, আরও একটু সময় ফোটানো বাকি ছিল। আর সেই মুহূর্তে জানো তো গ্যাস শেষ হয়ে গেছিলো, আর ছিল না তোমাদের দাদা ভাই বাড়িতে। তো আমি গ্যাস লাগাতেও পারি, কিন্তু টেনে আনাটা একটু সমস্যা হয়। তো যাই হোক, সিলিন্ডার আবার টেনে এনে সিলিন্ডার লাগাতেও জানি আমি, লাগিয়েছি,
তারপর ঝোলটাকে আরও একটু রান্না করে তারপর দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো আগের দিনের আলু পটলের তরকারি ছিল, তো সেই তরকারিটাকে একটু গরম করে নিলাম। আর এই দেখো সিলিন্ডারটাকে আমি ওই ওখানে হুইল লাগানো আছে, তো ওইটার মধ্যে চাপাতে পারিনি, তোমাদের দাদাভাই চাপিয়ে দিবে। আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, ডাল ছিল, আলু ভাজা ছিল, একটা পাঁচ তরকারি ছিল, আর আগের দিনের আলু পটলের তরকারিটা গরম করেছি। আর এই দেখো এই সেই মাছের ঝোল। তবে মাছের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে জানো তো। তো তোমরা পারলে এইভাবে একবার ট্রাই করো, খুব ভালো হয়, আর বেশি সময়ও লাগে না রান্না করতে।
শাইন এসেছিলো, ওই জন্য ঝোল করেছি, ঝোল করে।
চলো খেয়ে নিই, তোমাদের নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, আর আমার এখনো হয়নি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর পরে দেখা হবে। তো এই দেখো, তো পরে দেখা হবে, এক হাতে অসুবিধা হচ্ছে ক্যামেরা নিয়ে।
দেখো সকালবেলা শ্যাম্পু করে স্নান করেছিলাম, আর রান্না বান্না করে এবার ফ্রেশ হয়ে নিলাম। সকাল থেকে আর চুল আঁচড়ানোর কিন্তু সময় পাইনি, তো এবার ফ্রেশ হয়ে নিচ্ছি একটু, আর তারপর একটু রেস্ট করব। আর গরম কিন্তু ভালোই পড়ে গেছে, বেশ গরম লাগছে।
তো আমাদের স্কিনে কিন্তু ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এটা খুব দরকার। আর সাথে আছে একটা সিরাম, ওই যে হার্বাল লাইফের প্রোডাক্ট নিয়েছিলাম জানো তোমরা। তো ক্লিনজারটাও খুব ভালো আর টোনারটাও খুব ভালো। স্কিনে না মনে হয় যে রিফ্রেশিং লাগে খুব, স্কিনটাকে সতেজ রাখে। আর এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি সিরামটা। সিরামটাও খুব ভালো, খুব সুন্দর একটা ফ্লেভার। তো বেশ কিছুদিন হলো ইউজ করছি।
হার্বাল লাইফের স্কিন কেয়ার প্রোডাক্টটা নিয়েছিলাম,
প্রথমে কিন্তু আমার স্কিনে র্যাশ মতো বেরিয়েছিল। তো আমি আমার স্যারকে ফোন করে বললাম যে স্যার স্কিনে এরকম হচ্ছে কেন, আমি নিউট্রিশন প্রোডাক্টগুলো নিলাম স্কিনের।
ভালো লাগে, খুবই ভালো। আর স্মেলটা এতই ভালো, সিরামটা জাস্ট অসাধারণ।
তো বললো যে প্রথম দিকে এরকম হবে, কারণ স্কিনের যা প্রবলেম আছে সেইগুলো কিন্তু আগে ভেতর থেকে একদম বেরিয়ে ক্লিন হয়ে যাবে।
হার্বাল লাইফ নিউট্রিশনের প্রতিটা প্রোডাক্টই কিন্তু
তো বিশ্বাস করবে না, প্রথম দিকে ওরকম হওয়াতে আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে এত টাকা দিয়ে নিলাম তো এরকম হচ্ছে কি করব।
কি বলবো, যত প্রোডাক্ট ততটাই
তো এরপর কিন্তু ধীরে ধীরে দেখলাম একদম মানে ক্লিন হয়ে গেছে স্কিন, আর কোনো র্যাশ র্যাশ ফ্যাশ আর কিছু বেরোচ্ছে না।
খুব অল্প পরিমাণে লাগে, হতেই হয়ে যায়। মানে আমি যতটা ক্রিম নিলাম না হলেও হতো, কোয়ান্টিটি খুব কম লাগে। তো চলো এবার আমি একটু রেস্ট করি, আর দেখা হবে বিকেলে। তো দেখো চুলটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আমার, অনেকটাই কেটে দিয়েছিল পুজোর সময়, তো আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক আবার একটু একটু বড় হয়েছে, ছ মাস তো হয়েই গেল, তো যাই হোক একটু বড় হয়েছে। তো চলো বিকেলে দেখা হবে সবার সাথে আবার। তোমাদের দাদা ভাই এসছে দেওঘর থেকে ওই সাড়ে আটটা নাগাদ। তো দেওঘরে তো প্যারা খুব ফেমাস, আগেও আমরা গেছি, নিয়ে এসছি অনেক প্যারাই। দেখো অনেকটাই প্যারা নিয়ে এসছে, তো তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো প্যারা, এটা খেতে খুব টেস্টি। তো এরকমভাবে কুড়ি দিন বাইরে রাখা যাবে বলে দিয়েছে, আর ফ্রিজে রাখলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তো তোমাদেরকে দিতে পারলে খুব ভালো লাগতো, তো কি করবো এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো দেখো আজ ডিনারে আছে আমাদের বিরিয়ানি। মেয়ে বেশ কিছুদিন থেকেই বলছে বিরিয়ানি খাবো, তো ভাবলাম যে আজকে অর্ডারটা করেই দেওয়া হোক। তো এখানে আছে একটা চিকেন বিরিয়ানি আর একটা আছে মাটন বিরিয়ানি। আমি বেশ পছন্দ করি মাটন বিরিয়ানিটা আর মেয়ের চিকেন বিরিয়ানি। তো যাই হোক, চিকেনের বিরিয়ানির সেন্টটা কিন্তু বেশ ভালো বেরিয়েছে আর খেতেও দারুণ ছিল হাজি বিরিয়ানি। আর তার সাথে ছিল চিকেনের কিছু একটা প্রিপারেশন ছিল, ওই চিকেন রেশমি কাবাব এরকম টাইপের কিছু একটা recipe ছিল আর কি। তো যাই হোক, চলো আমরা ডিনারটা শেষ করি আর তার সাথে ভিডিওটাও আজকে শেষ করে দিই। তো যারা ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দিতে ভুলে গেছো, তো প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর হ্যাঁ, জানাতে ভুলো না আজকে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। তোমাদের কমেন্ট প্রচুর পাই, খুব ভালো লাগে, বসে বসে কমেন্টগুলো পড়ি, সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা আজকে প্রথমবারের জন্য আমার ভিডিওটা দেখছো, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে দিতে। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব ভালো থেকো। Tata, good night.